হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে একটা পার্কে চলে আসছি পিকনিক করার জন্য। বাসা থেকে সবাই খাবার দাবার নিয়ে আসছি, আমরা তিন ফ্যামিলি আসছি। সো আমরা হচ্ছে এখন পিকনিকের জন্য চলে আসছি ওয়াটার পার্কে ম্যানচেস্টারের। আর এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব আমরা কি কি করছি, কি খাচ্ছি, কি নিয়ে আসছি। সবাই গাড়ি থেকে খাবার টাবার নিয়ে নিতেছে। চার গাড়িতে আসছি আমরা। এই যে সবাই, এখন আমরা পার্কের ভিতরে যাব, কোথাও বসবো অ্যান্ড then আমাদের খাওয়া স্টার্ট করব। অনেক মানুষ এখানে, ভিতরের দিকে গেলে হয়তো কোনো সুন্দর জায়গা পাওয়া যাবে বসার জন্য।
No, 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 no.
পার্কটা অনেক সুন্দর, আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে ওয়েদার ভালো দেখা। এই ওই যে ওয়াটার পার্কের ওয়াটার। তাহলে আমরা দাঁড়ায় আছি কেন?
তার আসুক,
ও ও আচ্ছা।
এখানে বেঞ্চে বসতে পারো।
ওয়াও, এখানে এত সুন্দর লাগতেছে, ছবির মতো সুন্দর। আমরা এখন এখানে হচ্ছে জায়গা ঠিক করছি বসবো। সবাই বিছাইতেছে সবকিছু, মাফিন, তারপরে এখানে একটু পিঠা আছে আঙ্কেলের জন্য স্পেশাল, আঙ্কেল পছন্দ করে। এই যে আমাদের শেফ আঙ্কেল, তার জন্য। আঙ্কেল এটা আপনার জন্য আনছি, এটা আপনি খাবেন একা।
Thank you, thank you,
আর এটা হচ্ছে মাফিন ক্রিম দেওয়া। এই যে আঙ্কেল নিয়ে আসছে বিরিয়ানি।
মান কত মুন্টান
ওয়াও, ধোয়া উঠতেছে একবারে সুন্দর মতো আটকে আনছে। ওইটা বড় পাতিল আছে এখানে, এটা ছোট পাতিলটা আগে ওপেন হয়েছে।
না না, নদী ছাড়া নাই তা না, কিন্তু কোনো জায়গায় বেশি, কোনো জায়গায় কম।
তারপরে সালাদ, ওইটা একটা পটেটো নিয়ে আসছে।
আমাদের বরিশালে ওরকম
ও মা, আলু নিয়ে আসছে আঙ্কেল। আলুটা সুন্দর দেখা যেতেছে না?
এটা পড়বো কাছে,
ওনার অনেক মজা।
এটা কাছে। এত কম খাওয়া যাবে নাকি?
ছোট্ট আছে।
This is colorful salad.
ই দিয়ে বিরিয়ানিটাও সেরকম দেখা যায় মাশাআল্লাহ।
সালাদ বেশি দিও না, তাহলে
ঘ্রাণ অনেক সুন্দর আসতেছে বিরিয়ানির। আঙ্কেলের বড় পাতিলটা খুলবেন কখন?
এটা খুলবো একটু পরে, এটা এটা শেষ করে।
এটা শেষ হোক, হ্যাঁ এটাই ভালো হবে।
তো না না, অল্প।
এই যে ওয়াও, সবাইকে অনেক সুন্দর লাগতেছে। সবাই খাবার নিয়ে পোজ দিবা।
না, এই যে প্লেট করে
শুভ, তুমি বসো।
লাগে ভাইয়া হান মুনারটা প্লেট মা হাত দিব।
সবাই পাইছে?
আম্মু
আমি এখন বসে পড়বো খেতে।
মুনার ওই যে মুনার নেওয়া
যে আমার প্লেট ওয়েট করতেছে। অনেক মজা হয়েছে বিরিয়ানি, সেই
বোতলটা দাও ভাই।
তাই না মনি?
আবার ইয়ে হয়ে যায়,
এই ইয়া, এনে কিন্তু এটা তো
অনেক ভালো হয়েছে। মজা হয়েছে না?
আমাকে খবর থাকবো না।
মাংস অনেক এনে কম দিচ্ছে, মাংস দুনিয়ার মাংস এনে নিও, দাও দাও।
কেমন হয়েছে? হ্যাঁ সেই।
হ্যাঁ,
মনিয়া বাটি দাও, গ্লাস দাও।
মজনু ভাই খাওয়ান হয়ে গেছে। এমন বৃষ্টি নামছে টাঙ্গের টাইমে রেস্টুরেন্ট ওখানে। হ্যাঁ বাবুল ভাই খেতেই হবে, খেতেই হবে, না খেয়ে যেতে পারবেন না। হুম, খাওয়ানো হয়ে গেছে বেশি, আমরা মানুষ হয়েছি কম। পরে ওই যে অস্ট্রিয়ানরা ইয়েরা, হুম।
এই এটা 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 খোলো, এটা খুললা।
কি একসাথে করবো একসাথে?
না সালাতের বাড়ির ওইদিকে দিল ভাইয়া, কতরি আছে এখনো ভাই, একবার অল্প।
পাতিল নিয়ে গেছে।
আঙ্কেল পরে খাওয়া যাবে তো,
সবার খাওয়া শেষ, এখনো মনে হয় যে শেষই হয় নাই, পাতিলও
না না না, হ্যাঁ পরে খাওয়ান দেবো, আর না ভাইয়া, আর না,
এই দাও প্লেট দাও দিকে।
অর্ধেকের বেশি।
বাসায় নিয়ে যাবো নি, সমস্যা নাই।
ওই যে না ওই দিয়ে না ভাইয়া, ওই যে ওটি আছে, এই ঠান্ডা হয়ে যাবে, আপনি ওইটা রাখেন।
না না,
আঙ্কেল একটু পর ঘুরে এসে আবার খাবো।
হ্যাঁ
হুম,
সমুদ্র পাড়ে যাবো বা কিছু।
হুম, লোক লাগানোর জন্য।
রোদের লাইটটা মনে হয় আমার জায়গা তো দেবে।
হ্যাঁ একটু পরে কমবো নি।
আমরা এখন এখানে খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁটবো।
তোমার মাথা উল্টা পাল্টা হয়ে গেছে।
সব প্যাক করে নেওয়া হয়েছে, এখনো আমাদের চাটা খাওয়া হয় নাই।
কেমন
চা খাওয়ার জন্য আবার অন্যদিকে যাবো, হাঁটাহাঁটি করে তারপর আরেক জায়গায় বসবো।
এই ইয়া করো, তোমরা যাও, আমরা গাড়ি গাড়িতে রেখে
এই যেটা কুকুর আসে,
হ্যাঁ
সব পেটের ভিতরে।
কুকুর কুকুর এসে পড়েছে।
কেন পেটের ভিতরে কই গেছে? ওই যে বাগানে বসছে, কি কয়?
অনেক সুন্দর রাস্তা। এই দেখো এখানে মাছ ধরতেছে।
Taking a picture here.
চলে আসছে, আসো আসো আসো। এটা কিন্তু জোরে একটা ধাওয়া দিলে একদম শেষ, একদম ওই পারে পুকুরের ওই পাশে নিয়ে নামাবে। অনেক সুন্দর, মনে হইতেছে কোনো একটা গ্রামে আসছি। এখানে মাছ ধরতেছে একদম প্রফেশনাল ভাবে।
কিরে বড় কি নৌকো নাকি?
ও নৌকা চালাইতেছে,
হ্যাঁ হুম
হ্যাঁ সুন্দর, লাল আর সবুজ নৌকা।
আবার জোড়া দিয়ে লইছে, যাইবে না পাশাপাশি।
হ্যাঁ পাশাপাশি দুটো রাখছে একসাথে। বাচ্চা বুচ্চা সব নিয়ে আসছে।
হুম, আরে দেখ দেখ, পানি বেশি পানি হলে এনে মনে হয় উঠে, বৃষ্টি হইলে তো কাদা কাদা।
এত সুন্দর, বিশাল একটা হাঁস, কত বড় মা, অনেক সুন্দর হাঁসটা, সাদা ফকফক, আর পা দুটা কালো, ঠোঁটটা কালো।
ওরা সুন্দর জায়গায়
আমরা অনেক দূর হাঁটছি, প্রায় আধা ঘন্টা ধরে হাঁটতেছি, তবে অনেক আস্তে আস্তে হাঁটতেছি যদিও।
আবার রোদ ছিল না, তাড়াতাড়ি হাঁটতে হইছে।
অনেক বড় একটা ঘোলা, হ্যাঁ সুন্দর। আর মাঝখানে রাস্তা, দুই পাশে বাগান, ভাল লাগতেছে দেখতে, অন্যরকম সুন্দর। জি একটু পরে আমাদের হচ্ছে চা খাওয়ার সময় হয়ে যাবে। হাইটে আসছি, এখন খাওয়া যাবে চা কেক।
আম্মু এটা ওই দেখো নারু।
এখানে একটা ঘোড়া, সবাই মিলে ঘোড়া দেখতেছে এখন। ওরা এখন সেলিব্রিটি, তাই না? ঘোড়াটা সুন্দর, অনেক বড়।
আমরা ওই সাইডে পাটি পিছিয়ে বসে আমরা চা টা খাই এখন।
ওমা, আঙ্কেলের এনার্জি আরো বাইরে গেছে। আঙ্কেল হাঁটে নাই দেখা, আপনারা হাঁটেন নাই। বল খেলবো কেন? আর সবাই আইসক্রিমের দোকানের সামনে যা দাঁড়াচ্ছে, আইসক্রিম খাবে।
Very, very, very sweet.
এটা সামনেই
ছবির মধ্যে কত সুন্দর দেখা যায়, এমন বুঝে গেছে গা।
জলপাই কালার।
হ্যাঁ হ্যাঁ, করছে কি পানি পানি গরম কিরা এইটা দিয়ে আবার লইছে।
আমরা এখন নাস্তা খেতে বসছি।
কত জায়গা লন্ডন কত বড়, কত জায়গা পড়ে রয়েছে, জঙ্গল মঙ্গল পাহাড় পর্বত।
চাটা খাওয়ার পর আমরা আবার একটু হাঁটতে বের হয়েছি। এখানে একটা ঝর্ণার মতো দেখতে, রোদ চলে গেছে আস্তে আস্তে। আমরা এখন একটু এই পানির পাশ দিয়ে হাঁটতেছি। তো পিকনিক শেষ করে সবাই আমরা আমাদের বাসায় এসে বসেছি। এখন সবাই এখানে একসাথে ডিনার করব। মা হচ্ছে বাসায় এসে ডাল বসিয়ে দিয়েছে, সাথে আলু ভর্তা আর মাছ ভর্তাও করে ফেলেছে। তো এখন সবাই একসাথে খাবো। আর দুপুরে যে বিরিয়ানি ছিল সেটাও এখনও আছে। মা এই ডাল ভর্তা করেছে, যেহেতু বিরিয়ানি খেয়ে সবাই ক্লান্ত দুপুরে, এখন ডাল ভাতটাই অনেক মজা লাগবে। তো বুঝতেই পারছেন, সেটাই সবাই এখন এনজয় করছি। আর এই তো আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।